লক্ষাধিক রোহিঙ্গাকে নিয়ে একসাথে ইফতার করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মহাসচিব ক্যাম্প পরিদর্শনে গেলে তাকে কাছে পেয়ে নিজেদের উপর চলা গণহত্যা ও নির্যাতনের কথা তুলে ধরেন রোহিঙ্গা শিশুরা। এসব ঘটনার বিচার চান তারা, ফিরে যেতে চান নিজ দেশে। জাতিসংঘ মহাসচিব বলেন, রোহিঙ্গাদের মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনই সংকটের প্রাথমিক সমাধান। তাই পরিস্থিতি অনুকূলে না আসা পর্যন্ত হাল ছাড়বে না জাতিসংঘ। কক্সবাজার থেকে আরও জানাচ্ছেন মনিরুল ইসলাম, ক্যামেরায় ছিলেন সাজ্জাদুল হোসেন শাকিল।
পৃথিবীর কোনো বিশ্বনেতা এর আগে এমন আয়োজনে অংশ নেননি। একসাথে লাখো রোহিঙ্গার ইফতারে অংশগ্রহণ, সবাই এক জায়গায় জমায়েত হয়েছেন উখিয়ার বিভিন্ন ক্যাম্প থেকে। ইফতারের এই আয়োজন করা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সৌজন্যে। রোহিঙ্গাদের সাথে ইফতার করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সাথে ছিলেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা কোনো যোগ্যই অন্যরাও নিজের নিজের থেকে গিয়ে বলতে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছম, আর ক্ষমতা আরাতে আছে আনা পাইছম ইয়ে করতে পারি। এই খবর গান বেগুন দন যারা জানি আর শুধু সুযোগ কান দন যেন আর নিজের বাড়িতে ফিরে যেতে পারি।
এর আগে দুপুরে ঢাকা থেকে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে আসেন জাতিসংঘ মহাসচিব। পরিদর্শন করেন একটি ইউনিসেফ পরিচালিত লার্নিং সেন্টার। কথা বলেন রোহিঙ্গা শিশুদের সাথে। এ সময় নির্যাতনের শিকার শিশুরা উচ্চশিক্ষার নিশ্চয়তা চান, বিচার চান তাদের বিরুদ্ধে হওয়া মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার।
আর তো দিলা অপরচুনিটি নাই দেয় হিউম্যানিটি বনি বলা, তো আর বনি ভাজিম দিলা নাকি ইউনিভার্সিটি মাঝে হায়ার এডুকেশন স্টাডি করলে আর পারিম।
রোহিঙ্গার বিচার আছে, বিচার চাই না তো তারা হয় মানে বিচারিয়ান করে দিবার প্রেশার দির প্রেশার মানে তারা কোশিশ করছিল তো না পারে আবার প্রেশার দিব।
পরে জাতিসংঘ মহাসচিব পরিদর্শন করেন রোহিঙ্গা কালচারাল মেমোরি সেন্টার। সেখানেও কথা বলেন বেশ কয়েকজন রোহিঙ্গার সাথে। এরপর কথা বলেন গণমাধ্যম কর্মীদের সাথে। জাতিসংঘ মহাসচিব বলেন, বিশ্বের মানুষ যাতে নির্যাতিত রোহিঙ্গাদের ভুলে না যায়।
রোহিঙ্গারা নিজ দেশে ফেরত যেতে উদগ্রীব হয়ে আছে, তবে তাদের ফেরত পাঠাতে মিয়ানমারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হওয়াও জরুরি। সেখানে এখনও ঝামেলাপূর্ণ পরিবেশ রয়ে গেছে। একথা নিশ্চিত যে রোহিঙ্গাদের ক্যাম্পে মানসম্মত জীবনযাপন প্রয়োজন। তবে অর্থ বরাদ্দ কমিয়ে আনার যে ঘোষণা, তাতে রোহিঙ্গাদের উন্নয়নের কর্মসূচি ঝুঁকির মধ্যে পড়বে। তাই অর্থ বরাদ্দ না কমাতে বিশ্ব নেতাদের সাথে কথা বলে সেই চেষ্টা করব।
লক্ষাধিক রোহিঙ্গা জনগোষ্ঠীর সাথে একসাথে ইফতার করলেন জাতিসংঘ মহাসচিব এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা। কোনো সংস্থার প্রধান বা কোনো বিশ্ব নেতাদের কাছে পেলেই এই রোহিঙ্গারা একটা কথাই বলেন, সেটা হচ্ছে শান্তিপূর্ণভাবে দ্রুতই ফেরত যেতে চান মিয়ানমারে। এবারও সেটার ব্যতিক্রম হলো না। জাতিসংঘ মহাসচিবের কাছে তারা একই দাবি করলেন। কিন্তু কথা হচ্ছে, প্রতি বছর বা প্রতিবারই এটার আর বাস্তবায়ন হয় না। এবারও কি বাস্তবায়ন হবে? জাতিসংঘ মহাসচিব কি এই রোহিঙ্গাদের ফেরত নিয়ে যেতে পারবেন মিয়ানমারে? Monirul Islam, Jamuna news, Cox's Bazar.